কক্সবাজারের সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অনন্য অবদান রেখে চলেছেন হেলপ ইয়ুথ ক্লাবের সভাপতি আব্দুর রহিম বাবু। তার ক্রিয়াশীল নেতৃত্ব, নিষ্ঠা ও কর্মপ্রচেষ্টায় ক্লাবটি অর্জন করেছে একের পর এক সাফল্য ও প্রশংসা। তরুণ সমাজকে সামাজিক উন্নয়ন, শিক্ষা, পরিবেশ সংরক্ষণ ও মানব সেবায় সম্পৃক্ত করতে তিনি দীর্ঘদিন ধরে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। বিশেষ করে কক্সবাজারে বৃক্ষরোপণ ও দরিদ্র শিক্ষার্থীদের সহায়তায় তার নেতৃত্বে গৃহীত উদ্যোগগুলো ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সভাপতি আব্দুর রহিম বাবু বলেন, তরুণরাই পরিবর্তনের চালিকা শক্তি। সমাজ গঠনে তরুণদের এগিয়ে আসতে হবে মানবিক মূল্যবোধ ও দেশপ্রেম নিয়ে। তার এই নিরলস পরিশ্রম ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের স্বীকৃতিস্বরূপ তিনি শেরেবাংলা এ.কে ফজলুল হক স্মৃতি সম্মাননা, জাতীয় সাংবাদিক সংস্থা কক্সবাজার সম্মাননা এবং Green Associate of Bangladesh, Cox's Bazar Chinese Wushu Academy, Cox's Bazar কর্তৃক সম্মাননা ক্রেস্ট লাভ করেন। এছাড়াও তিনি সমাজসেবায় কৃতিত্বের স্বীকৃতি হিসেবে একাধিক সনদ ও প্রশংসাপত্র অর্জন করেছেন। কক্সবাজারের বিভিন্ন সামাজিক সংগঠন ও সাধারণ মানুষ আব্দুর রহিম বাবুর নেতৃত্বে হেলপ ইয়ুথ ক্লাবের ধারাবাহিক সাফল্যে গর্ব প্রকাশ করেছেন এবং তার ভবিষ্যৎ সাফল্যের জন্য শুভকামনা জানিয়েছেন।
কিন্তু একদিনে না, আমি কাজ করতে করতে আমার মেধা অগ্রসর করেছে, সকলের কাছে আমাকে সহযোগিতা, হতদরিদ্র থেকে আমি মাঠ থেকে আমি চলে আসলাম এবং আন্তর্জাতিক পর্যন্ত আমি চলে গেছি। কিন্তু আমি চাই আমার সংগঠনের জন্য সবার কাছে আমি সহযোগিতা, আমি সংগঠনটা যে হতদরিদ্র এবং প্রতিবন্ধী এবং অসহায় জনগোষ্ঠী, তাদের কাছে যদি আমি মেলা প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারি, হ্যাঁ, কক্সবাজার যদি সকল শ্রেণীর মানুষ যদি আমাকে সুখে দুঃখে যদি বন্ধু প্রেরণা করে, আমি সবার কাছে যে এনজিও প্ল্যাটফর্ম যাতে ভালো দৃষ্টিতে দেখতে পারবো। আমি চাই এখানে আমি অনেক নিউজ আমার কাছে পত্রিকাতে আসে, অনেক টেলিভিশন চ্যানেল আসে, অনেক তারা সুন্দর আমার পরিবেশের এই আলোচনাগুলো তুলে ধরার জন্য আমি সকলে সাংবাদিকের ভাইদের, টিভি চ্যানেলের সম্পাদকদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি যে এনজিও প্ল্যাটফর্ম আমাদের কক্সবাজার উঠোন বৈঠক থেকে, ফিল্ড থেকে, মাঠ পর্যায়ে ভলান্টারি স্বেচ্ছা বা কাজ থেকে উদ্যোক্তা এবং দক্ষতা স্কিল তৈরি করার জন্য বিভিন্ন নেটওয়ার্ক এগুলো সহযোগিতা করার জন্য আজকে যাবা সবাই আমাকে সহযোগিতার অগ্রসর করেছে। আমি চাই এই কক্সবাজারকে সোনার কক্সবাজার জেলা হিসেবে পরিচিত চাই, মডেল কক্সবাজার জেলা হিসেবে পরিচিত চাই, উপকূলীয় দ্বীপ অঞ্চলে চাই আমি এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ, এই বাংলাদেশটা অগ্রসর বাংলাদেশ, এই বাংলাদেশের ইতিবাচক বাংলাদেশ, এই বাংলাদেশের দক্ষতা স্কিল করে করার জন্য সকলের কাছে দোয়া।
আমাদের দৈনিক কক্সবাজার দর্পণের নিজস্ব প্রতিবেদক ইউসুফ আলীর পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্ক।